সবাইকে ক্রিয়েটিভ এডুকেশনের পক্ষ থেকে ধন্যবাদ। এটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার পঁচিশের দরাপপুর প্রাথমিক বিদ্যালয়ের কোশ্চেন। বিষয় বাংলা, সময় এক ঘন্টা, পূর্ণমান তিরিশ, তৃতীয় শ্রেণীর কোশ্চেন। তা কোশ্চেনে দেখো, এক দাগের কোশ্চেনে কি বলেছে? এক দাগের কোশ্চেনে বলছে, এক দাগের কোশ্চেনে কি বলছে দেখো, এক দাগের কোশ্চেনে হলো সঠিক উত্তরটির নিচে দাগ দাও। বলছে নৌকার মালিকের নাম কি? নৌকার মালিকের নাম হচ্ছে মধু। খদাগে বলছে কবিতার শিশুটি যাবে নৌকায় করে, বজরায় করে না জাহাজে করে? নৌকা কবিতায় শিশুটি যাবে নৌকায় করে। গদাক বলছে তার সঙ্গে যাবে কে? মাঝি, বন্ধু, মা। তার সঙ্গে যাবে বন্ধু। গদাক বলছে সে যাবে একদিনের, তিন মাসের না চোদ্দ বছরের জন্য? সে যাবে একদিনের জন্য। নেক্সট কোশ্চেন বলছে দেখো, সাত সমুদ্র তেরো নদীর পার, তেপান্তরের মাঠ না তিন পূর্ণিমার মা ঘাট নাকি নতুন রাজার দেশ? নতুন রাজার দেশ আছে। নেক্সট পরে দুদাগের কোশ্চেনে দেখো কি বলছে, বলছে সঠিকটির তলায় দাগ দাও। চারিদিকে ধুধু হু হু করছে, চারিদিকে ধুধু করছে। নেক্সট কোশ্চেন বলেছে সেখানে লতা পাতা সব দলাদলি না গলাগলি করে আছে? সেখানে লতা পাতা সব গলাগলি করে আছে। নেক্সট কোশ্চেন বলছে সেখানে তারারা সব ঘেঁষাঘেঁষি ঝিলমিল না বিলবিল করছে? ঝিলমিল করছে। নেক্সট কোশ্চেন দেখো, তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি না বকাবকি করে? বকাবকি করে। নেক্সট কোশ্চেন বলছে মাঠে থেকে এঁটো কাটা না কুটো কাটা নিয়ে বাসা বাঁধে? মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা বাঁধে। নেক্সট কোশ্চেন দেখো বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কদাকে বলছে লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরায়। পরে বলছে শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে বলা হয় পর্যটক। বলছে কে পুলিশের খবর দিয়েছিল? কে পুলিশকে খবর দিয়েছিল? মল্লিকবাবুর বড় ছেলে পুলিশকে খবর দিয়েছিল। নেক্সট বলছে বৃষ্টিতে পরীদের মাঠের গাছবাড়িগুলি কি অবস্থা হলো? বৃষ্টিতে পরীদের গাছবাড়িগুলি সব ভেঙে গিয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনে বলছে সমার্থক শব্দ লেখো। বাড়ি, সমার্থক শব্দ হচ্ছে সেম একই অর্থ বোঝাবে যেটা। বাড়ি, বাড়ির অর্থ হচ্ছে ঘর। বন হচ্ছে জঙ্গল। হাওয়া হচ্ছে বাতাস, গাছ হচ্ছে বৃক্ষ। পাঁচ দাগে বলছে বিপরীত শব্দ লেখো। দূরে, দূরের বিপরীত শব্দ হচ্ছে কাছে। ভিজে এর বিপরীত শব্দ হচ্ছে শুকনো। ছোট এর বিপরীত শব্দ হচ্ছে বড়। নেক্সট ছদাগে বলছে বাক্য তৈরি করো বা বাক্য রচনা করো। কদাগে বলছে সমুদ্র, না সমুদ্র দিয়ে তোমরা অনেক বাক্য রচনাই করতে পারো, এখানে একটা করে দেওয়া হয়েছে দীঘার সমুদ্রে অনেক ঢেউ। নেক্সট খদাগে বলছে কচ্ছপ, কচ্ছপ খুব আস্তে আস্তে চলে বা ধীরে ধীরে চলে। কদাকে বলছে সাঁতার, আমি প্রতিদিন পুকুরে সাঁতার কাটি। ঘদাগে বলছে নৌকো, গঙ্গার ধারে অনেক নৌকো বাঁধা আছে। সাত দাগের কোশ্চেনে বলছে টিকা লেখো, সেরাট্যান্ট এবং সান্টাফে, এই দুটো টিকা একটু বড় হবে বলে দু নাম্বার করে আছে, তাই অ্যান্সারটা করে দিলাম না, তোমরা করে নেবা। এই ছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ক্লাস থ্রির বাংলা কোশ্চেন। এরকম আরও কোশ্চেন পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে এবং ভালো লাগলে অন্যকে শেয়ার করে আমাদেরকে সাহায্য করবে। বাই সবাইকে।